আসলে উচিত কথা বললে সবাই কষ্ট পান, আর উচিত এই কথাটি যদি সরকারের বিরুদ্ধে যায়, শাসকের বিরুদ্ধে যায়, তাহলে তো কোনো কথাই নেই। সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের রোজ নানা ধরনের হুমকি, মামলা, হামলা, এটা উপেক্ষা করেই কাজ করতে হয়, সেটি পৃথিবীর যে কোনো জায়গাতেই। বিশেষ করে আমাদের মতো দেশগুলোতে এই সাংবাদিকদের বা গণমাধ্যমের টুটি ধরে রাখার প্রবণতা শাসকদের একটি ফ্যাশনে পরিণত হয়েছে। গেল সবশেষ যে বিষয়টি নজরে এসেছে সেটি হচ্ছে আমাদের প্রতিবেশী রাজ্য আসামে একজন সংবাদ মাধ্যমের কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপর প্রবল চাপের মুখে পড়ে আসাম প্রশাসন সে সাংবাদিককে মুক্তি দিতে বাধ্য হয়েছে। কি হয়েছিল আমরা বিভিন্ন গণমাধ্যম ঘেটে যেটি পেয়েছি সেটি বলা হচ্ছে, আসাম কোঅপারেটিভ অ্যাপেক্স ব্যাংকের সংবাদ সংগ্রহ করতে গিয়ে গ্রেপ্তার হওয়া সাংবাদিক দেলোয়ার হোসেন মজুমদার গত বৃহস্পতিবার গুয়াহাটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেলেও আরেকটি মামলায় পুলিশ তাকে আবারও গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে গুয়াহাটি কেন্দ্রে পল্টন বাজার থানার সামনে গতকাল শুক্রবার রাতভর মৌন বিক্ষোভ করেছেন সতীর্থ সাংবাদিকরা। এটা খুব স্বাভাবিকভাবেই সাংবাদিকরা চেষ্টা করেন যে তাদের সহকর্মীকে এভাবে গ্রেপ্তার করলে প্রতিবাদে তারা রাস্তায় নামেন। ভারতের বিভিন্ন প্রেস ক্লাবের পক্ষ থেকেও মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে বিবৃতি দেওয়া হয়েছে, এটাও খুব সঙ্গত। বিবৃতিতে ভারতের একাধিক সাংবাদিক এবং রাজনৈতিক নেতাও রয়েছেন, তারাও বিবৃতি দিয়েছেন। স্বাভাবিকভাবেই রাজনৈতিক নেতারা তাদের নিজের দলের না হয়ে যদি বিরোধী দলের কোনো সরকার বা প্রশাসক বা বিরোধী দল যদি এরকম করে তবে এটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। সে যেহেতু আসাম রাজ্য প্রশাসন চলছে বিজেপির হাতে, ফলে বিজেপি বিরোধী সব রাজনৈতিক দলের পক্ষ থেকেই বিষয়টি নিন্দা জানানো হয়েছে। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবশ্য বলছেন, দেলোয়ার সাংবাদিক নন, কেউ যদি লিখে দেয় দেলোয়ার হোসেন মজুমদার সাংবাদিক তাহলে তাকে এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। এটি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আজকে প্রকাশিত খবর। হেমন্তের বক্তব্য, দিলোয়ার ডাম্পারের ব্যবসা করেন, পোর্টালের কোনো সাংবাদিককেই তারা পরিচয় দেন না, পোর্টালকে কখনো সাংবাদিকতা বলে বিবেচনাও করা হয় না। অর্থাৎ তিনি হয়তো স্থানীয় কোনো পোর্টালের সাংবাদিক বা পোর্টালের মালিক কিংবা পোর্টাল চালান, সে কারণেই হয়তো আসামের মুখ্যমন্ত্রী এ ধরনের দৃঢ় একটি মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে অ্যাপেক্স ব্যাংক নিয়ে ব্যবস্থাপকের সঙ্গে দিলোয়ারের কোনো কথা হয়নি, তবে ব্যক্তিগত কাজে বা ঋণ চাইতে তিনি ব্যাংকে গিয়েছিলেন কিনা সেটা জানতে সাংবাদিকরা ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন। দিলোয়ারের বিরুদ্ধে এখন ব্যাংকের নথিপত্র হাতানোর অভিযোগ আনা হয়েছে। গুয়াহাটির অন্যান্য সাংবাদিক অবশ্য দিলোয়ার সম্পর্কে অন্য কথা বলছেন। তাদের বক্তব্য, দিলোয়ার সংবাদভিত্তিক পোর্টাল the cross কারেন্টের প্রধান প্রতিবেদক। তিনি গত মঙ্গলবার অনিয়মের অভিযোগের বিষয়টি ব্যাংক কর্মকর্তাদের কাছে কিছু প্রশ্ন রেখেছিলেন। দিলোয়ারের সতীর্থ সাংবাদিকরা আরো বলছেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসাম কোঅপারেটিভ অ্যাপেক্স ব্যাংকের একজন পরিচালক এবং ভারতীয় জনতা পার্টি বা বিজেপির বিধায়ক বিশ্বজিৎ ফুকনের এই ব্যাংকের চেয়ারম্যান। এই ব্যাংকের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই অভিযোগের বিষয়ে খোঁজ খবর নিতে সেখানে গিয়েছিলেন ওই সাংবাদিক। আসামের সাবেক সংসদ সদস্য কংগ্রেস নেতা আব্দুল খালেকও এই গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছেন। ওই যে বলেছি যে বিরোধী দল যদি হয় বা রাজনৈতিক একই প্ল্যাটফর্মে না হলে অন্য প্ল্যাটফর্মে কোনো নেতা বা রাজ্য সরকার যদি এই ধরনের কোনো উদ্যোগ নেয় তাহলে আমরা প্রতিবাদ করতে দেখি। কিন্তু কংগ্রেসের পরিচালিত বহু রাজ্যে সাংবাদিক বা গণমাধ্যম এরকমভাবে কিন্তু আইনগতভাবে বিভিন্ন রকমের ঝুঁকি বা হামলার শিকার হয়েছে। কংগ্রেসের পরিচালিত রাজ্যের ক্ষেত্রেও বহু ক্ষেত্রে দেখেছি। এবং একই সঙ্গে সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আসামের মুখ্যমন্ত্রী এখন বিচারক হয়ে উঠেছেন, কে সাংবাদিক আর কে সাংবাদিক নন সেটা তিনি এখন ঠিক করছেন। Guwahati press club, press council of India বা যে কোনো মিডিয়া সংস্থাকে সাংবাদিক নির্ধারণ করতে গেলে হিমন্ত বিশ্ব শর্মা সম্মতি নিতে হবে। এটা গণতন্ত্রের জন্য একটি মারাত্মক প্রবণতা। তিনি খোঁচা দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মাকে। সংবাদ মাধ্যমের স্বাধীনতার আন্তর্জাতিক সূচকে ভারত কিন্তু ক্রমশ নিচে নামছে। Press Freedom বা সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিষয়ক আন্তর্জাতিক সূচকে ভারতের অবস্থান দু হাজার বাইশ সালে বিশ্বে একশো আশিটি দেশের মধ্যে একশো বিয়াল্লিশ নম্বরে ছিল। দু হাজার তেইশ সালে উনিশ ধাপ নেমে একশো একষট্টি নম্বরে ঠেকেছে ভারতের অবস্থান। এরপর অবশ্য সামান্য উন্নতি হয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারত একশো একষট্টি থেকে বেড়ে একশো উনষাট নম্বরে উঠে এসেছে। তো এই নাম্বার কমবে বাড়বে, কিন্তু গণমাধ্যমের ওপর যে রাজনৈতিক দলই হোক না কেন শাসকের রক্তচক্ষু কিন্তু এক, সেই চোখের কোনো ধরনের ভিন্নতা আমরা দেখি না, সেটি ভারতে হোক কিংবা অন্য কোনো দেশে, সেটি আসামে হোক কিংবা পশ্চিমবঙ্গে হোক। একজন গণমাধ্যম কর্মী হিসেবে মত প্রকাশের স্বাধীনতাকে আমি গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার হিসেবে দেখতে চাই এবং সেটাই অনিবার্য সত্যি। গণমাধ্যমের গণমাধ্যম কর্মীদের বলতে না দিলে গণতন্ত্র কোথাও গিয়ে অসুস্থ হয়ে পড়বে।